আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস হচ্ছে, হচ্ছে প্রতিবন্ধী দিবস। আমার উপরে রাগ কেন জানেন ভাই এদের? আমি ঠিক এই কিছু কিছু এমন প্রশ্ন করি, এরা উত্তর দিতে পারে না। আর উত্তর না দিতে পারলে আমি এটাকে নিয়ে চিৎকার করি, বলে ব্যাটাকে চুপ করা। আপনি এখন ভারত পশ্চিমবাংলা সরকারকে জিজ্ঞাসা করুন, এই 2024 সালে নিরিখে কজন প্রতিবন্ধী আছে? যদি বলতে পারে, আপনাকে আমি বলছি, যদি বলতে পারে, চ্যালেঞ্জ দিচ্ছি, যদি বলতে পারে যে 2024 সালের নিরিখে এক্স্যাক্ট ফিগার, কেমন এক্স্যাক্ট ফিগার, ধরুন কেউ আজকে জন্ম হলো, সে প্রতিবন্ধী হয়ে জন্ম হলো, তারটা বলছি না, তাও আমি বলে দিচ্ছি 18 বছরের ঊর্ধ্বে কত প্রতিবন্ধী আছে বলতে পারলে আমি আমার সদস্য পদ ছেড়ে দেবো, আমি কি ইস্তফা দিয়ে দেবো। মানে একটা সরকার চলছে, সেই সরকারের কাছে তথ্য নয় আমাদের রাজ্যে 2024-এর নিরিখে সাপেক্ষে কতজন প্রতিবন্ধী আছে। কিন্তু আজকে ওনারাও প্রতিবন্ধী দিবস উদযাপন করেছে। তাহলে আমরা যদি না জানি আমাদের রাজ্যে কতটা প্রতিবন্ধী আছে, তাদেরকে ফ্যাসিলিটিস কিভাবে দেবো? তাদের জন্য অনেক করছি, তাই করছি, অ্যান করছি, ত্যান করছি, চিৎকার করছে, কিন্তু এক্স্যাক্ট কতজন প্রতিবন্ধী আছে সেই তথ্যটা আমার নেই, কিভাবে তাহলে পলিসি বানাবো? এই পোস্ট এইগুলো বলে বলি ভাই আমার উপরে রাগ। ও বেটা এসে অন্যজনের মতো চুপ করে বসে থাকবে, সই করবে, মাসের শেষে 1,21,000 টাকা নেবে, চলে যাবে, মাঝে মধ্যে চা খাবে আমাদের কাছে বসে। এটা ওরা চায়। ওরা চায় না বিধানসভার মধ্যে দাঁড়িয়ে থেকে Nawsad Siddique প্রতিবন্ধী ভাইদের জন্য গত বছরে প্রশ্ন করেছিলাম যে পশ্চিমবাংলায় 2022-এ প্রশ্ন করেছিলাম যে 2022-এর সাপেক্ষে পশ্চিমবাংলায় প্রতিবন্ধীদের সংখ্যা কত, মন্ত্রী 2011-র বাইরে আর দিতে পারেনি উত্তর। ওরা এটা চায় না। তো আজকেই প্রতিবন্ধী দিবস, প্রতিবন্ধীদের অনেক কিছু আছে, অনেক প্রয়োজন আছে, অনেক রিফর্মস হওয়া দরকার, অনেক পরিবর্তন হওয়া দরকার। দুর্ভাগ্যের বিষয়, সরকার যখন সংখ্যাই জানে না কি উন্নয়ন করবে এদের। তো আপনাদের বলবো, আমরা আপনার প্রতিবন্ধী ভাইদের যারা মনে হচ্ছে 40%-এর ওপরে, এখন মনে আসছে না, 40% ওপরে বা ধরো 50 বা 40, আপনার যারা প্রতিবন্ধী পার্সেন্টেজ থেকে ওপরে প্রতিবন্ধী, তারা মাসিক 1000 টাকা করে মানবিক ভাতা হিসাবে তারা পায়। যদি আপনাদের ওখানে কেউ পেয়ে থাকে, লোকাল ব্লকে যাবেন, এই একটা ফর্ম আছে, এই ফর্মে দেখবেন অনেক কিছু অপশান দেওয়া থাকে, ফর্ম দিয়ে ভরে কি করবেন, ব্লকে জমা দেবেন। দেওয়ার সময় জেরক্স করে বিডিওকে বলবেন একটা রিসিপ্ট দাও। কি করবেন, ফর্মের ফ্রন্ট পেজটা জেরক্স করে বলবেন বিডিওকে, কি বলবেন, আমি যেটা জমা করছি আমাকে একটা রিসিপ্ট দাও, প্রমাণপত্র দাও। এক মাস ওয়েট করবেন, যদি না চালু হয় আবার যাবেন বিডিওতে, বলবেন এত তারিখে এটা আমি জমা দিয়ে গেছিলাম, আমার খবর কি, আমার পরিবারের কি হতে পারে, খবর কি, কিছু তো একটা বলবে। যখন দেখছেন যে পজিটিভ কিছু পাচ্ছেন না, এই তো আছে আমাদের, এদের সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠাবেন। আমি আপনাদের সাথে কথা দায়িত্ব নিয়ে বলছি, আপনার ওই পাড়ার এক প্রতিবন্ধী ভাইয়ের জন্য আমি আমার মূল্যবান সময় নষ্ট করেও মিনিস্টারের কাছে গিয়ে জবাবদিহি করবো যে এটা এখন হচ্ছে না।
আপনাদের বলে যাচ্ছি, এটা আমি করতে পারি, কারণ আমার সময় তো এই জন্যই ব্যয় করছি। আর 1,21,000 টাকা কিন্তু আমরা পাই, এটা মনে রাখবেন। কল্যাণবাবু কত পায় বলতে পারবো না, কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ঘোষ মহাশয় কিন্তু 1,21,000 টাকা পায়, আমিও পাই, উনিও পাই। আমি ওনার থেকে আরও 10,000 টাকা আবার বেশি পাই তেলের জন্য। আমি একটা কমিটির চেয়ারম্যান, এটাও বলে রাখছি। তো আমার 1,21,000 টাকা এটা আমার নিজস্ব টাকা, মানে আমি না খরচ করলেও কল্যাণবাবু যদি এই টাকা থেকে একটা কাউকে এক পয়সাও না দেয় অপরাধ নয় ভাই, বলে দেওয়া ভালো। নাহলে কালকেও যেন টাকা চাইতে যেন শুরু করে দিন ওনার কাছে, ওটা ওনার গাড়ি ভাড়া, তেল খরচ, হ্যান ত্যান সব মিলিয়ে ওনাকে দেয়, ওনার পিএ টিএ সব রাখতে হয়, এই জন্য উনি পান। আমারও সেম একইভাবে। তো আমি আমার টাকা কোথায় খরচ করি না করি, আমি কিন্তু এ থেকে একটা পয়সা নিই না, যেটা আমি পাই সমস্তটাই সমাজের জন্য আমি দিই। তো কোথায় খরচ করি না করেছি, কোথায় কোথায় খরচ করেছি, আমার 5 বছর শেষ হওয়ার সাথে সাথে লিখিত আকারে ভাঙড়ের মানুষদের বাড়িতে খামে ভরে ভরে পাঠাবো চিন্তা ভাবনা আছে, আর নাহলে ব্যানার করে দেবো, আর সাধারণ মানুষের জন্য জ্ঞাতার্থে আমি ফেসবুকে আপলোড করে দেবো, সোশ্যাল সাইটে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এটা বলার এটা কারণ, যদি আমি আবারও বলছি, যদি কেউ 1 লাখ 21-এর মধ্যে এক পয়সাও না সমাজকে দেয়, সে কিন্তু অপরাধী নয়। এটা মনে রাখবেন, যেন যে টানা টিচরা করবেন না কাউকে, ওই স্যার টাকা দাও কিছু। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। তো মনে আছে তো আমি কি বললাম?